পৃথিবীর ইতিহাস বদলে দেওয়া নানা আলোড়ন ছাত্রদের হাত ধরেই শুরু হয়েছে নানা সময়ে। কলকাতা শহর ডিরোজিওর ইয়াং বেঙ্গলের মাধ্যমে মুক্ত চিন্তায় সমাজকে কখনো গোঁড়ামি নিয়ে প্রশ্ন করেছে, আবার কখনো দিন বদলের আন্দোলনে নেমেছে একের পর এক মেধাবী ছাত্র। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বা বিমান বসুর মতো সিপিএমের নেতৃত্ব ছাত্র আন্দোলন থেকে উঠে এসেছেন। অন্যদিকে কংগ্রেসের প্রিয়রঞ্জন দাশমুন্সী, সুব্রত মুখোপাধ্যায় হন বা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারাও ছাত্র রাজনীতির ফসল। তাদের মতাদর্শ নিয়ে প্রশ্ন থাকতেই পারে, তবে তাদের আদর্শ, আবেগ, অঙ্গীকার নিয়ে প্রশ্ন ওঠেনি।
চেষ্টা করছেন পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনটাকে মিসগাইড করতে এবং একটা কানাগলির মধ্যে ঢুকে পড়ছে কার্যত এ রাজ্যের ছাত্র আন্দোলন, যেটা এ রাজ্যের ছাত্র আন্দোলনের অতীত ছিল না। কিন্তু আজকের রাজনীতিতে কমিটমেন্ট বস্তুটা শূন্য, পুরোটাই হচ্ছে কনভিনিয়েন্সের একটা মডেল।
আজ সংবাদ মাধ্যমে বারে বারে জায়গা করে নিচ্ছে মনোজিৎ মিশ্রের মতো দাদারা। কলেজে ঢুকেই এক শ্রেণীর ছাত্র নেতারা তাদের আয়ের উৎস হিসেবে বেছে নিচ্ছে কলেজের ইউনিয়নকে। এই খবর যে বর্তমান শাসক নেতৃত্বের কাছে পৌঁছয় না তা এমন নয়। ছাত্রদের বিরুদ্ধে ওঠা অভিযোগকে বিচ্ছিন্ন ঘটনা বলে এড়িয়ে যাওয়ার মানসিকতার প্রভাবও ছাত্র সংগঠনের মধ্যে পড়ে।
শাসক দল বা সরকার যখন ইন্টারভেন করেন না, তখন বুঝতে হবে তারাও চান যে এই রাজনীতিটাই প্রমোটেড হোক, কারণ এই রাজনীতির কিছু সুবিধা আছে। এই দখলদারি রাজনীতি, বিরোধী শূন্য রাজনীতির মধ্যে দিয়ে এই যে ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতার সেই বিন্যাসটাকে তারা হচ্ছে যে বজায় রাখতে চেষ্টা করছেন।
এই রাজনীতিতে ছাত্রদের কোন কল্যাণ হবে, আর সেই কল্যাণ হচ্ছে না বলেই গত 2 দশকে তেমন কোনো ছাত্র আন্দোলন থেকে উঠে আসা নেতাকে অন্তত শাসক দলে দেখা যাচ্ছে না। দল মনোনয়ন দিয়ে যাকে পদে বসাচ্ছে সেই দলের সংশ্লিষ্ট সংগঠনের সর্বোচ্চ পদে। রাজনৈতিক মহলের একাংশ এই পরিস্থিতিকে অভূতপূর্ব নিম্নগামিতার সাধনা বলেই ব্যাখ্যা করছে।
আগামী দিনে তারাই তো বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার মন্ত্রী, বাংলার এমপি, বাংলার এমএলএ, বাংলার মেয়র, এই মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ইত্যাদি প্রভৃতি। তো সেগুলো তো সেটা তো ব্লক করে দেওয়া হলো, বন্ধ করে দেওয়া হলো। এর জবাব কি আছে তৃণমূলের কাছে, মমতা ব্যানার্জির কাছে, আমি জানতে চাই।
একটা সময় বিপন্ন মানুষের পাশে দাঁড়ানোই আদর্শ ছিল ছাত্র রাজনীতির। আমি নয়, আমরাতেই বিশ্বাস করত ছাত্র রাজনীতি। বর্তমান শাসক দল সেই আদর্শ থেকে ছাত্রছাত্রীদের সরিয়ে দিয়েছে। ক্ষমতা ও দাপট দেখানোই এখন সব, মন্তব্য এসএফআই এর প্রাক্তন সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুজন চক্রবর্তীর।
কিন্তু শাসক দল যেভাবে চলছে, ব্যক্তিগত ক্ষমতা, লোভ লালসা, গাড়ি, কি বলবো, বান্ধবী যোগ এবং তাকে অশালীনভাবে ব্যবহার করা, এবং সেটা যেন কোথাও প্রশ্রয় পেয়ে যাচ্ছে।
বাংলার ছাত্র রাজনীতির বর্তমান শোচনীয় হাল নিয়ে বিরোধীরা কাঠগড়ায় তুলেছে শাসক দলকে। তৃণমূলের দাবি, সব রাজনৈতিক দলের ছাত্র সংগঠনেই আদর্শ চ্যুতি ঘটেছে, সমাজ পরিবর্তনের জন্যই বর্তমানের ছাত্রদের আচরণ পরিবর্তন হয়েছে।
এই অবক্ষয়ের জায়গায় দাঁড়িয়ে আজকের তারিখে আমার একটা ধারণা হয় যে আমরা যেভাবে ছাত্র রাজনীতি করেছি, যে ত্যাগ তিতিক্ষা বা একটা আদর্শবোধ, একটা নীতিবোধ, একটা মূল্যবোধ, এই বিষয়গুলোকে আমরা প্রাধান্য দিয়েছি, আজকের তারিখে কোনো জায়গায় আমার এটা মনের মধ্যে একটা প্রশ্ন আসছে যে এরা কি সেই জায়গা থেকে সরে এসছে?
শাসক দলের সঙ্গে থাকলে জীবিকার বন্দোবস্ত হবে বা অর্থ উপার্জন হবে, সেই বার্তা নেতৃত্বের কাছ থেকেই পাওয়া যায়। ফলে দলে এসেই অর্থ উপার্জনে ব্যস্ত হয়ে পড়ছে ছাত্ররা। পিছনের সারিতে চলে গিয়েছে আদর্শ, অঙ্গীকার, সততার মতো ছাত্র রাজনীতির প্রধান শর্ত। Bureau report, NKTV Bangla.